জন্য ইসলামী আন্দোলনের যে সমস্ত কর্মীরা আজ রাজপথে নেমে এসেছে, যতক্ষণ না পর্যন্ত সংসদে কোরআনি শাসন কায়েম না হবে, এই ইসলামী আন্দোলনের কর্মীরা তাদের আন্দোলন, তাদের দাবি, তাদের মিছিল এই রাজপথে অব্যাহত থাকবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, নেতার পরিবর্তন নাই, নীতির পরিবর্তন হওয়া চাই, পীর সাহেব চরমোনাই, ঠিক কিনা? নেতার কোনো পরিবর্তন চাই না, বাংলাদেশের নীতির পরিবর্তন হতে হবে। সেই নীতিটা হতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, সামনে মাহে রমজান, সমস্ত মুসলমান বাসীদের একটাই দাবি, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে, ঠিক কিনা? এই মাহে রমজান আমাদেরকে সাড়া দিয়ে যায় 17 রমজান বদরের দিবসের কথা। এই রমজান আমাদেরকে সাড়া দিয়ে যায় কোরআন নাজিলের কথা। এই কোরআন, এই মাহে রমজান আমাদেরকে সাড়া দিয়ে যায় ইসলামী বিজয়ের কথা, ঠিক কিনা? সুতরাং আগামী দিন হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের দিন। আগামী দিন হবে পীর সাহেব চরমোনাইয়ের দিন। আগামী দিন হবে হাত পাখার দিন, ঠিক কিনা? সুতরাং আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, দিনের বেলায় কোনো হোটেল রেস্তোরাঁ খোলা রাখতে পারবে না, সেখানে পর্দার ব্যবস্থা করতে হবে। দিনের বেলার মধ্যে রাস্তাঘাটে কেউ পানাহার করতে পারবে না, ধূমপান করতে পারবে না। সকল মুসলমানের মাহে রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে, সাথে সূত্রে মাহে রমজানের রোজা রাখতে হবে। এ আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।